মধ্যাহ্নভোজের বিরতিতে আমরা আজকে চলে এসেছি চিতলমারীতে। আর আমরা আজকে এখন যে দোকানটিতে আছি এটি হচ্ছে RP food and varieties store. সত্যি এটি একটি ভ্যারাইটিস স্টোর। এখানে রয়েছে বিভিন্ন প্রকার মিষ্টান্ন এবং চকলেট, তাছাড়াও রয়েছে ফাস্ট ফুড আইটেম, বিভিন্ন ধরনের সিঙ্গারা, রোল, চিকেন, পিৎজা। তাছাড়া এখানে আপনি ভাত এবং বিরিয়ানি পেয়ে যাবেন। এই হোটেলের তৈরি মুড়িঘণ্টটি আমার কাছে বেশ ভালো লেগেছে। এটি খেতে আমার কাছে সত্যি খুব অসাধারণ লাগে। এই হোটেলের সবচেয়ে মজাদার খাবারটি হচ্ছে হাঁসের মাংস। আপনারা দেখতে পাচ্ছেন ফ্রিজে এখানে হাঁসের মাংস দেওয়া হয়েছে এবং এটি খেতে খুবই সুস্বাদু লাগছিল এবং পাকটা সত্যি অসাধারণ ছিল। এছাড়াও এখানে আপনি সুন্দর সুন্দর জন্মদিনের কেক পেয়ে যাবেন, যা দেখতে অসাধারণ, খুবই অসাধারণ।